আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই, আমার একটা ছোট্ট একটা ব্যাংক, হ্যাঁ এটার মধ্যে আমি অনেক দিন ধরে টাকা জমাইতেছিলাম।
আমার
এটা তোর ব্যাংক না, এটা আমার ব্যাংক।
এটা আমার ব্যাংক।
অনেক দিন ধরে টাকা জমাইতেছিলাম, কিন্তু ভিতরে টাকা ঢোকে না। কিছুদিন পূর্বে দেখলাম ইদানিং টাকা ভরলেই দেখি টাকা ভেড় ভেড়ায় ঢুকা যায়। কিন্তু আজকে আমি একটা বড় ব্যাংক কিনে নিয়ে এসেছি এই ব্যাংকটা ভাঙার জন্য, কারণ আমার মেয়েটা একটু ইদানিং চালাক হয়ে গেছে, হয়তো মনে হয় এখান থেকে টাকা টোকা বের করে। সত্যি সামিয়া, যদি এটার মধ্যে আমি টাকা টোকা কম পাই না, তোর পিঠে তোর আড্ডি গুড্ডি আমি বাইঙ্গা ঘোরা ঘোরা করে লমু।
এটা আকার বাইর করে কেমনে একটু কর টাকা
আজকে এই ব্যাংকটা হন তোর নিজের হাতে ভাঙবি। যদি আমি দুইটা টাকাও যদি এনে কম পাই, আজকে তোরে মাইরা আমি একদম গাঙ্গে বাসায় দেবো, বুঝছস? এন্ড ব্যাংকটা
আরে এখান থেকে টাকা বাই করে দেন তুমি ই করো
মুখটা এত বড় হয়েছে কে তুই দেখা।
মুখ। আমি হচ্ছে আমি যে টাকা ঠাইসা ঠাইসা ঢুকাইছি।
হ্যাঁ আমার সামনে আয়, আমার সামনে।
আচ্ছা এটা তো আমি চামিচ দিয়ে ঠাইসা ঠাইসা তোমার সামনে ঢুকাইছি, এক ছুরি দিয়ে কেমনে ঢুকবো?
আচ্ছা ওই ব্যাংকটাই আন, ওই ব্যাংকটাই আন, দেখ দুটোটা ব্যাংকের মধ্যে মুখের মধ্যে কতটুকু ডিফারেন্স।
কে নানারে কইলাম না, নানারে একটু ই করে দেন, পরে নানা ভাগ করে দিছে।
গাইস দেখেন এটার মুখ কতটা বড় হয়ে গেছে।
এর মধ্যে কয়েন ঢুকে না।
আর গাইস এই যে এই ব্যাংকটার মুখটা দেখেন কি সুন্দর চিপা। ওই ওই আমার ব্যাংকের থেকে টাকা নিয়ে, হ্যাঁ আর স্কুলের বন্ধু বান্ধবের নিয়ে না ট্রিপ দেয়, খাওয়ায়, মজা খাওয়ায়, পিৎজা খাওয়ায়, চিকেন খাওয়ায়।
এটা তোমার ব্যাংক। হয়েছে
আরে চিকেন খাওয়াইতেছে, এটা বাং, এটা ভাঙার পরে যখন দেখবো টাকা নাই, তোরে আমি চিকেন বানাই আজকে বাইর গেলাম। বাং নিত না তুই বাং, আল্লাহ নাম নিয়ে, বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাড়াতাড়ি বাং, বিসমিল্লাহ, ইয়া আল্লাহ তুই বাং বাং, বিসমিল্লাহ বিসমিল্লাহ, ভেঙে গেছে।
আল্লাহ, না টাকা নিয়ে আসবে। ওই জায়গায়
ও ওয়াও, এটা সারা।
কয়েন।
<laughs>
আমি ও মা কত সুন্দর সুন্দর টাকা।
Body, body, body.
মানে
Yeah,
চারশো
আমি
চারশো
গাইস ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ করলাম, টাকাটা গুনে দেখি কত টাকা হয়েছে।
পাঁচশো। গাইস এক হাজার টাকা।
তোমার পকেট নাই? পকেট কই তোমার?
আমি এনে লাস্ট পনেরোশো টাকা, পাঁচশো টাকা আরেকটা কো, হ্যাঁ লাস্ট তিনটা পাঁচশো টাকা না রাখছিলাম, ফালাইছিলাম কো
পকেট নাই। তোমার গেঞ্জি পকেট নাই। এই দেখ আমার পকেট আছে, পকেট। আইডিয়া আইডিয়া
এই যে দুইশো টাকা রাখছিল, পাঁচশো, এই যে পাঁচশো,
দুইশো টাকা তো,
এখানে
এই যে এই যে পাঁচশো টাকার নোট।
এই যে পাঁচশো টাকা।
আমি কইছি না দুইটা পাঁচশো টাকার নোট রাখছিলাম।
তোমার আমার গেঞ্জি গেঞ্জি
হ্যাঁ এই যে গাইস খুব কষ্টের টাকা।
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, একশো,
হ্যাঁ
ছয়শো ছয়শো
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। গাইস এক হাজার টাকা।
আসলে I need to go. Wow, oh wow,
তুমি না করলাম নিছি টাকা দেওয়া তো কোন নিছি।
কত টাকা।
গাইস দেখছেন আমনে গো কি জানি কি জানি লাগা আমনে মানে যেটাই হোক গা, দেখছেন কত বড় আমার নামে কত বড় মিথ্যা অপবাদ দিছে।
তুই চুন্নি চুন্নি তুই আমার টিয়া চুরি করে নিয়ে নিয়ে স্কুলে বান্ধবী করতে দেস, তোর দাদু আজকে খুললা লালাম বলে, কারণ আমার কলজাটা দুই দিন ধরে একটু ধুকপুক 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 করতেছিল।
ওই যে ও ওইটা যে আমি এনে ফুক করছি, এইটা তো আমি যে গুতাইতে গুতাইতে আমার কাছে টাকাগুলো দেখছি কত আছে।
হ্যাঁ আরে এটা করতে এসে টাকা খাইতে যা।
চার পাঁচশো, একশো, দুইশো, তিনশো, চার।
এ জুনাইদের নিয়ে টাকা পড়ছে পকেটের মধ্যে দেখছোস? আর ধর আর ধর আর ধর ধর ধর, ওই আর চোরে খালি পয়সা পড়তেছে।
সর, ওঠ, ওঠ, ওঠ।
দিয়ে দিছি।
কত বড় চালা।
গাইস সামিয়া টাকা গুইনা কোলাইতে পারতেছে না, আপনারা প্লিজ যে যেখানে আসবেন দ্রুত আসেন। হ্যাঁ এখন আমি তো ক্যামেরাটা ধরে রাখছি তাই টাকা গুনতে পারতেছি না, গুছাইতেও পারতেছি না। প্লিজ আপনারা যে যেখানে আসেন চলে আসেন, আমাদের টাকাগুলি একটু বাস করে দেন। এই পাঁচশো টাকা করলো, ওইটা নেক্সট পরে দাঁড়াস না। এক কাজ কর সামিয়া, টাকা গুনিস না, টাকা গুনলে টাকার মজাটা থাকবো না।
তিনশো,
এই ডাইরেক্ট বড়ি ডাইরেক্ট বড়ি গুনিস না গুনিস না।
চারশো।
আচ্ছা গাইস বলুক এখানে কত টাকা হইতে পারে। গাইস আবার এই সুন্দর ব্যাংকটা কিনে আনছি, এটার মধ্যে ভরুম, যেদিন এক লাখ টাকা হইব সেদিন এই ব্যাংকটা ভাঙবো।
দেখছো জুমাদের জুমার আমার জুতা দিয়ে মারতেছে।
I my নাই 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 মা
গাইস এনে দুই হাজার টাকা দেখুন তো, মনে হয় এটা দুই হাজার টাকা। কত সুন্দর সুন্দর নোট, দুই হাজার, হ্যাঁ দুই হাজার
সত্যি দুই হাজার টাকা এখানে
জুতা পরতাম।
টাকা গুইনা দেখো।
চলো আমি জুতা পরি।
দুই হাজার।
এই ওটা আমার জুতা, এই দেখ।
দে।
দেখেন গাইস বিশ্বাস করে নাই, আমার এই করলো না, মানে দুই হাজার টাকা।
আচ্ছা দাঁড়া,
আমি তোমার মতো ঈদ করে ঘুরি না, আমি এই থেকে ইন্দে ঘুরি।
তোর কথা কইতে কই নেই তুই কিন্তু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, আসলে দুই হাজার না।
তেরা মজা গেছে মানে।
যাই হোক এটি আর গোনার দরকার নাই, গুনলে মজা থাকবো না আর কি।
এটা বড়
হ্যাঁ
স্কুল
পাঁচশো টাকা পাঁচশো টাকা।
এই যে তিন হাজার।
মানুষ, দেখি তো তোমারটা মানুষ
আরে রাখ না, বেশি কথা কাজকে টাকা গুনলে টাকার মজা থাকে না। এটা আবার রিটার্ন ভরে রাখি।
দেখি তো,
বিসমিল্লাহ, ইয়াল্লাহ, যেদিন এটার মধ্যে এক লাখ টাকা হইব সেদিন এটা ভাঙবুম, নয়তো আর ভাঙবুম না।
এই দেখ আমার স্কুল,
অলরেডি দুই হাজার টাকা আমরা গুইনা লাইছি নাকি?
দেখি তো তোমার স্কুলটা।
জুয়া দেখি তো তোমার স্কুল দেখি তো, কোন স্কুল দেখে দেখি তো, দেখছি তোমার কোন স্কুলটা দেখি।
আজা মেরে মাহি তুঝকো তো চুম লো মাহিরো দে।
ছায়া ছায়া কোন স্কুলটা।
কি আর চামিচ লাগবো? কোনো চামিচ লাগবো না?
ও এই যে
তুই বর তো বর, তাড়াতাড়ি বর। ক্যামেরাটা গোলা গোলা লাগে।
এ কার কার টাকা নাই আমার কও খালি, আমি পাঠাই দিব এখনই। তোমার বেশি টাকা না, মাত্র এই যে এক টাকা, এক টাকা।
ওই উষ্টা মার তুই তাড়াতাড়ি। স্বামী এগুলি এভারেজ বর, এগুলি এভারেজ বর, তাড়াতাড়ি বর, বুঝছস? আমি আমার আরও হাতে কাজ আছে, তাড়াতাড়ি কর।
এখন গান দুই নেই।
ঠিক আছে গাইস, তোমরাও জমাও। হ্যাঁ, একটা আইফোন কেনার টাকা মনে অবশ্য হয়ে গেছে শেষ পর্যন্ত, না?
আইফোন না, আরো একটা বড় গাড়ি কিনতে পারবো, প্রাইভেট কার কিনতে পারবো পরে।
হ্যাঁ, গাড়ি কিনবে। ও ওয়াও, সামিয়া প্রাইভেট কার কিনবো। কিনা কি শ্বশুর বাড়ির মানুষের যৌতুক দিবি নাকি?
হ্যাঁ ওই যৌতুক টাকাটা আমি দিই না, আর যৌতুক নিয়েও না দেও না,
তাইলে তোর যদি কোনো পোলায় কয় তোমার যৌতুক ছাড়া বিয়া করবো না, পরে কি করবি?
পরে বিয়েই করবো না।
উষ্টা মেরে খালে হেলাই দিবি নাকি?
দেখছেন এই ব্যাংকের অবস্থা কি হইলো, শেষ পর্যন্ত ব্যাংকটা লুলা হয়ে গেছে। কয় কি আমার এত কষ্ট করে আমার আমি টাকা তো জমাইতে দিলাম আর আমারই ভেঙে লাইছে।
আরে বল না, এত তানি বানি না করে তাতে সবগুলি বল।
শেষ দুইশো টাকা
দুশো টাকায় আগে পড়তে হইব, একশো টাকা আগে যায় না?
না, দুইশো টাকার দাম আছে, একশো টাকার দাম নেই।
হুম, বুঝছি আর কি,
গাইস আপনাকে টাকা লাগবে পরে নামবো বাসায়।
তাই না? সামিয়া খুব মহা খুশি। এসব সামিয়া টিফিনের টাকা না?
হ্যাঁ টিফিনের টাকা,
ঈদের টাকা আছে না?
ঈদের টাকা হ্যাঁ আছে, তোমার কাছে পাই তো অনেক টাকাই, এক হাজার টাকা পাই তোমার কাছে মাত্র দেয়।
হুম, মায়েরা দাঁত ভেঙে গেলাম, তোর যে আমি পাল্টাছি,
ওই পাল্টা পালার টাকা আমার থেকে দাঁড় নিছো, দাঁড় নিছো যে আমার থেকে।
তুই আমার করতে পেরে যা, তো পালাটি আমি পরে দিয়ে দিব মানে তোতে জেরে জেরে দাঁড় নিছি। ঠিক আছে,
ও এখন যদি এমনি পড়তাম তাহলে একটু তাড়াতাড়ি ঘুরে।
ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন আশা করি। আর আমার মেয়ের মতো এরম ব্যাংকে টাকা জমাইবেন, ঠিক আছে? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আরও জানি ভবিষ্যতে আরও টাকা জমাইতে পারে। সামিয়াতে কিছু বলবি?
না কিছু বলার নেই, আপনাকে যদি টাকা লাগে আপনি আমাদের বাসায়।
আসবেন, নাহলে আমার আর কয়টা টাকা দিবেন।
আর নয়তো মেসেজ করবেন, কমেন্ট করবেন, বলবেন।
হ্যাঁ, মানে ভালো করে মেসেজ দিবেন, মানে একশোটা যদি মেসেজ হয় তাহলে আপনি করে এক লাখ টাকা দেবো, সাথে একটা আইফোন পাবেন।
ও মাই গড,
একশোটা কমেন্ট, একশোটা লাইক, একশোটা শেয়ার দিতে হইবে।
ও মাই গড। না সামিয়া, ঠিক
হ্যাঁ, নাহলে কিছুই পাইবেন না, কিন্তু যদি একটা করে দেন তাহলে কিছুই পাইবেন না।
তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে গাই, শুনে রাখেন কিন্তু সামিয়ার এই ব্যাংকটা যে নিতে চান, ঠিক আছে সামিয়া ব্যাংকটা, হ্যাঁ
এই ব্যাংকটা এই ব্যাংক সহ টাকা যে নিতে চান, লগে একটা আইফোন ফ্রি পাইবেন। হ্যাঁ, তাইলে একটা একশোটা লাইক, একশোটা কমেন্ট, আবার একশোটা শেয়ার।
ও তাই না? তাইলে কিন্তু এই সামিয়ার এই হ্যাঁ কষ্টের এই ব্যাংকটা সবাই পেয়ে যাবেন। ও আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি ভালো আছেন। আল্লাহ হাফেজ।